দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর অন্যতম লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রের যে Trinamool Congress এর প্রার্থী বাপি হালদার, তার স্ত্রী তিনি পঞ্চায়েতের প্রধান ছিলেন এবং সে তার সময় তিনি বিপুল টাকা তছরূপ করেছেন বলে অভিযোগ করা হয় বিজেপির পক্ষ থেকে। এবং সেই নয় ছয় মামলাতেই আজ কলকাতা হাইকোর্টে শুনানি ছিল, যে মামলার প্রেক্ষিতে অত্যন্ত বিরক্তি প্রকাশ করেছেন বিচারপতি জয় সেনগুপ্ত। মথুরাপুরের Trinamool Congress এর প্রার্থী বাপি হালদারের স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ ছিল এবং সেক্ষেত্রে স্থানীয় প্রশাসন কোনো পদক্ষেপ করেনি এমনটাই অভিযোগ। বারংবার প্রায় তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল, প্রায় পঁচাত্তর লক্ষ টাকা তছরূপের অভিযোগ উঠেছিল এবং সেই অভিযোগের প্রেক্ষিতে স্থানীয় বিডিও থেকে শুরু করে মহকুমা শাসক এমনকি স্থানীয় থানাতে অভিযোগ জানানো হয়, কিন্তু সেই ঘটনার প্রেক্ষিতে কোনো পদক্ষেপ করা হয়নি স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে। এবার স্থানীয় থানার পুলিশের ওসির বিরুদ্ধেও পদক্ষেপ করা হলো। সরাসরি আজ বিরক্তি প্রকাশ করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। কেন পদক্ষেপ করা হয়নি সে বিষয়ে উত্তর দিতে হবে মথুরাপুর থানার ওসিকে। শোকজ করা হয়েছে মথুরাপুর থানার ওসিকে।